বর্তমানে আজ আমি রয়েছি বাঁকুড়া জেলাতে। বাঁকুড়া স্টেশন থেকে ঠিক 8 থেকে 10 কিলোমিটার দূরে পোহাবাগান মোড়ে কিষান মিত্র এন্টারপ্রাইজের একটা শোরুমে। আজ এই শোরুমে এমন একটা অফার চালু করেছে যে একটা মেশিন কিনলে পরে আর একটা ইঞ্জিন ফ্রি। কি বললাম? একটা মেশিন যদি আপনারা কেনেন তাহলে আর একটা ইঞ্জিন ফ্রি পাবেন। গোবিন্দ ভাই নমস্কার,
নমস্কার নমস্কার রাজীব ভাই, একদম ভালো।
কেমন আছেন বলুন? আজ তো আপনার বাঁকুড়া শোরুমে আসলাম, এইটা শুনেই এসেছি যে আপনি একটা মেশিন কিনলে আর একটা ইঞ্জিন ফ্রি দিচ্ছেন।
হ্যাঁ, একটা মেশিন যদি একটা মেশিন লও তাহলে আর একটা ইঞ্জিন একদম ফ্রি আছে,
হ্যাঁ, এইরকম অফার তো আমি এই পশ্চিমবঙ্গে প্রথমবার শুনছি যে একটা মেশিন কিনলে আর একটা ইঞ্জিন ফ্রি পাওয়া যায়।
প্রথমবার ইঞ্জিন ফ্রি অবশ্যই।
আচ্ছা, আজ আমি আমার দর্শক বন্ধুদের জানিয়েছি যে এক ভিডিওর মাধ্যমে প্রায় 50টা মেশিন আমার দর্শক বন্ধুদের দেখাবো, দাম জানবো, বিস্তারিত জানবো, সাথে রাইস মিল দেখাবো, রিপার দেখাবো, কারণ আপনার শোরুমে যত মেশিন পাওয়া যায় সবগুলো আমি এক ভিডিওতে দেখাতে চাই।
দেখুন, আজকে আমি যে মডেলগুলো দেখাচ্ছি এটার সাথে আমাদের যে আগে অফারটা ছিল, এই লাইনটায় যতগুলো মেশিন আছে আগের যে আমাদের অফার ছিল সেই অফারটাই থাকবে।
হ্যাঁ,
কিন্তু আমাদের এখন বাঁকুড়া ব্রাঞ্চে প্রায় 5টা মডেলে টপ অফার চলছে,
5টা মডেলের টপ অফার।
Top offer.
আচ্ছা,
একটা মেশিন নিলে আর একটা ইঞ্জিন ফ্রি। এই যে মেশিনটা দেখছেন, এটা কুড়াকুড়ির কামে লাগে, এটা সবাই জানেন চাষি ভাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা পড়ছে 32,000।
এটা কিন্তু বন্ধুরা ঘাস নিড়ানোর কাজে বা বিভিন্ন কাজে ব্যবহার করতে পারেন, তাই তো?
হ্যাঁ, এই মডেলটা দেখছেন, এটা 7.5 এইচপির পাওয়ার উইডার, এটা পড়ছে চাষি ভাইকে মাত্র 30,000, মাত্র 30,000।
হ্যাঁ, মাত্র 30,000। আচ্ছা,
এই মডেলটা পড়ছে এখন 35,000।
এটা হলো মনে হয় ধর্মাটেকের, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ, ধর্মাটেকের একেবারে একেবারে ছোট একটা মডেল রয়েছে, 7 এসপির ইঞ্জিন রয়েছে বন্ধুরা, আর দাম পড়ছে মাত্র 35,000।
35,000। এই মডেলটা পড়ছে হেভিয়েটার HP 0800, এটা হ্যাঁ, এটা পড়ছে 42,000।
আচ্ছা, হ্যাঁ, HP 00800, এটা 42,000।
1100 মডেল আমাদের এখন 40,000।
হ্যাঁ, 1100 মডেল মাত্র 40,000।
হ্যাঁ, এই যে HP 007 junior হেভিয়েটার, এটা পড়ছে 45,000।
আচ্ছা, 45,000।
এরপরে এসে গেল রেটো ইঞ্জিন, ব্র্যান্ডেডই দেখাচ্ছি দাদা, ঠিক আছে।
আচ্ছা,
রেটো ইঞ্জিন পড়ছে 45,000,
আর আপনার কাছে যতগুলো রয়েছে বেশিরভাগই তো ব্র্যান্ডেড।
ব্র্যান্ডেড দেখাচ্ছি।
আচ্ছা, হেভিয়েটরের,
এই যে মডেলটা দেখছেন হেভিয়েটার HP 007, লাইট হুইল সব কিছু থাকবে, গিয়ার বক্স এটা বড়, এটা 50,000 পড়ছে।
হ্যাঁ, মাত্র 50,000।
হ্যাঁ, এটাও আপনারা দেখতে পাবেন, ফ্রন্টে হুইল লাইট, এটা ডবল সোকার দিয়ে আছে, HP 007 সোকার মডেল, এটা পড়ছে 55,000।
মাত্র 55,000-এ বন্ধুরা কিন্তু আপনারা এই মেশিনটা নিয়ে যেতে পারেন। সামনে হুইল লাগানো আছে, পিছনে সকাল লাগানো রয়েছে।
HP 00, এটা 1200 মডেল, ঠিক আছে, এটা পড়ছে 60,000।
1200 মডেল, মাত্র 60,000।
এই মডেলটা যে চাষি ভাইরা দেখছেন, এটা সোকার মডেল মাইক্রোজেট, এটা পড়ছে চাষি ভাইকে মাত্র আর মাত্র কত জানেন?
আচ্ছা, কত?
সোকার মডেল 50,000।
50 মডেল। বন্ধুরা এটা কিন্তু আমরা একসময় থার মডেল হিসেবে জেনেছি। আর এর টায়ারগুলোর সাইজগুলো দেখুন আপনারা একটু, বাল্ক সাইজের টায়ার রয়েছে।
এই মডেলটা দেখছেন, এটা আমাদের 10 ঘোড়ার ইঞ্জিন, এটা পড়ছে 65,000।
হ্যাঁ হ্যাঁ, 65,000।
হুম, এটা আমাদের 13 ঘোড়ার ইঞ্জিন, এটা পড়ছে 75,000, 75,000।
আর এটা 13 ঘোড়ার ইঞ্জিন, মাত্র 75,000। আচ্ছা, আর এইদিকে রয়েছে কামার কিছু ইঞ্জিন রয়েছে, এগুলো এবার আপনাদেরকে একটু দেখাই।
হ্যাঁ, এটা 80,000 12 এইচপি, এটাও 80,000 12 এইচপি পড়ছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই যে মডেলটা দেখছেন, এটা আমাদের ডিজেল 7.5 ঘোড়ার ইঞ্জিন, এটা পড়ছে 50,000, মাত্র 50,000 দাদা।
হ্যাঁ, মাত্র 50,000। আচ্ছা, আর ওইদিকেও বন্ধুরা কিছু মেশিন রয়েছে, সবগুলোই আপনাদেরকে দেখাই।
অনেক অনেক মডেল আছে, আমি রেটগুলো বলে দিচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ
এটা আমাদের 400 প্লাস, এটা পড়ছে 55,000, এটা 55,000, লম্বা চওড়া টায়ার, সোকার, হেভি জিনিস, এটাও 55,000 পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, হুম। আর গোবিন্দ ভাই, এইগুলো কি শুধু বাঁকুড়া শোরুমের জন্যই রয়েছে?
বাঁকুড়া শোরুমে
আচ্ছা, বাঁকুড়া শোরুমে আসতে হবে, ডিসপ্লেতে অবশ্যই নাম্বার চলছে বন্ধুরা, তাহলে কিন্তু এই দামে পাবেন, অন্য শোরুমে কিন্তু অন্য দাম রয়েছে।
নম্বর চলছে। হ্যাঁ, আর আমাদের কাছে এরকম ধরনের ধান পিসা মেশিন, গম ভাঙা মেশিন, এই ধরনেরও মিলে যাবে।
আর রাইস মিলের জন্য তো আপনি পুরো পশ্চিমবঙ্গে ভাইরাল।
হ্যাঁ, আমাদের রাঁচি থেকে শোরুম থেকে আমি অল ওভার ইন্ডিয়া সাপ্লাই করি।
আচ্ছা, আর পিছনে একটা ঘাস কাটা মেশিন রয়েছে, যেটা আমার দর্শক বন্ধুরা যারা ফার্মিং করছে, চাষ মানে যারা গরু বা ছাগল পালন করে, তাদের জন্য কিন্তু এই মেশিনটা দরকার।
হ্যাঁ হ্যাঁ
এবার রাইস এই ঘাস কাটার মেশিনও কিন্তু আপনি রাখতে শুরু করেছেন দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, এটা ঘাস কাটা, ছানি কাটা, সব রকমই হবে।
হ্যাঁ, আচ্ছা, এই যে দেখুন দর্শক বন্ধুরা, এখান থেকে কিন্তু আপনারা ঘাস কাটার মেশিনও এখন গোবিন্দ ভাইয়ের কাছে আপনারা পেয়ে যাবেন। এখানে দেখলাম আপনার এই যে খুঁটি পোতা বা বাঁশ পোতা বা কোনো গাড়া করা মেশিন, গাছ পোতা মেশিনও কিন্তু আপনার কাছে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ দাদা, এই যে মেশিনটা আছে না, এটার দাম 12,000 টাকা আছে।
হ্যাঁ, এটার দাম 12,000, গাড়া করা মেশিন।
এটা গাড়া কুড়া মেশিন, ঠিক আছে। এটা স্প্রে মেশিন, এটাও 12,000 টাকা দাম আছে, ঠিক আছে।
হ্যাঁ, এটাও 12,000।
এই যে মডেলটা দেখছেন, এটাও 12,000 টাকা দাম আছে।
আর এটা তো মনে হয় জলের পাম্প রয়েছে।
জল পাম্প, ওয়াটার পাম্প।
আচ্ছা, জলের পাম্প রয়েছে। যারা বন্ধুরা 2 ইঞ্চির পাম্প রয়েছে, এখানে 2 ইঞ্চির পাইপ লাগানো আছে, 2 ইঞ্চি না 3 ইঞ্চি হবে মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, 2 কি 2.5 ইঞ্চি পাম্প রয়েছে। যারা পুকুর রয়েছে ছোটখাটো জমিতে জল দিতে চান পুকুর থেকে, তারা কিন্তু এই মেশিনটা নিতে পারেন।
আর এটা আমাদের গ্রাস কাটার বটে, 4 স্টক।
আচ্ছা আচ্ছা, গ্রাস কাটার মেশিনও কিন্তু এখন গোবিন্দ ভাইয়ের কাছে পাওয়া যাচ্ছে 12,000।
হ্যাঁ, এটাও কিন্তু 12,000। এখন আমি কথা বলি, এই যতগুলো 12,000 টাকার সামান আছে, এইগুলা সব আমি ফ্রি দিচ্ছি চাষি ভাইকে,
হ্যাঁ হ্যাঁ, মানে 12-12 হাজার টাকার সামান আপনি ফিরিয়ে দিচ্ছেন।
ফ্রি দিচ্ছি। এখন যদি বলবেন রাজীব ভাই যে কোন মডেল গায়ে ফ্রি দিচ্ছেন, চলুন আমি আপনাকে দেখাই।
হ্যাঁ, এখানে কিছু মডেল সাজানো রয়েছে। এখানে 1 2 3 4 5, এই 5টা মডেলের মেশিন রয়েছে, একেবারে নতুন মডেলের মেশিন রয়েছে। এইগুলোর সাথে নাকি গোবিন্দ ভাই ফ্রি দিচ্ছে, তাই কি গোবিন্দ ভাই?
অবশ্যই।
আচ্ছা, এটা কোন ইঞ্জিন রয়েছে?
এটা আমাদের 7.5 এইচপির গো ফার্ম।
আচ্ছা, গো ফার্মের মেশিন রয়েছে 7.5 স্পিড।
হ্যাঁ, গো ফার্মের। হ্যাঁ,
আচ্ছা, এর সাথে আপনার 12,000 টাকার যে কোনো একটা ইঞ্জিন মেশিন আপনি ফ্রি পাবেন।
Free free.
ওইখানে যেগুলো আপনারা দেখলেন, চাহে জলের পাম্প হোক চাহে ঘাস কাটার হোক।
হ্যাঁ, আর এটা 7.5, হ্যাঁ, এটা 7.5 এইচপির মেশিন, এটা 40,000 টাকা দাম আছে।
হ্যাঁ, 40,000 টাকা, 40,000-এ 12,000 টাকার মেশিন ফ্রি।
40,000 একটা ফ্রি, ফ্রি।
আচ্ছা, এটা, আচ্ছা এটা সকারওয়ালা।
এইটা দেখছেন, এটা সোকারওয়ালা, এটা হচ্ছে 42,000।
আচ্ছা, এটা হলো 42,000।
হ্যাঁ,
আচ্ছা, দেখুন কতটা ইজি রয়েছে সকারটাকে গোবিন্দ ভাই কত সুন্দর ইউজ করে, যাতে আপনাদের কোনো ভাইব্রেট হবে না।
ঠিক আছে, এটাও কিন্তু ফ্রি দিচ্ছি না, এটাও কিন্তু ফ্রি দিচ্ছি।
আচ্ছা, এটাও ফ্রি দিয়েছি।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে মাইক্রোজেট কোম্পানি, এটাও কিন্তু সকাল লাগানো আছে।
আচ্ছা, আর এটা, হ্যাঁ, আচ্ছা, এটা সকাল লাগানো আছে, এটাও আপনার ওই ইঞ্জিন একটা ফ্রি রয়েছে।
হ্যাঁ, এটা 50,000, 50,000-এ একটা ইঞ্জিন ফ্রি।
এটা 50,000। আচ্ছা, আর এটা?
এইটা দেখছেন সেলফ স্টার্ট, ব্যাটারি উটারি সব কিছু, এটা গো ফার্ম, এটাও সকার সিস্টেম।
হ্যাঁ, এটাও সকার সিস্টেম রয়েছে।
হ্যাঁ, এটাও সকার সিস্টেম। এটাও চাষি ভাইকে এখন আমাদের অফারটা চলছে, মানে এই যে অফারটা চলছে এটা আমি কন্টিনিউ করতে পারবো না, এটা মাত্র কিছু লিমিট সময়ের পর্যন্ত।
হ্যাঁ, এই শুধু 25 সালের জন্য।
হ্যাঁ, 2025 মানে আর 1-1.5 মাস আছে, এই অফারটার মজা লুটে নাও।
হ্যাঁ, আচ্ছা, এই 25 সাল অবধি কিন্তু আপনারা এই অফারটা নিতে পারেন। এটা রয়েছে কামা ইঞ্জিন, এই কামা ইঞ্জিনেও কি ফ্রি রয়েছে?
হ্যাঁ, কামা ইঞ্জিন 75,000-এর মধ্যে যে কোনো যে চারটা দেখালাম, চাহে ওয়াটার পাম্প হোক, চাহে গ্রাস কাটার হোক, চাহে স্প্রে মেশিন হোক, কিংবা গাড়া কুড়া মেশিন, একটা ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা গোবিন্দ ভাই, ধরুন আপনার কাছ থেকে আমি এই যে আপনার ফ্রির মেশিন রয়েছে ওয়াটার পাম্প নেব না, আপনি 12,000 টাকা দাম বললেন, আমি যদি এটা না নিই তাহলে মেশিনে কি 12,000 ছাড় হবে?
হুম, হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, না,
এটা নিতেই হবে।
এটা নিতেই হবে দাদা, ওটা আমি ওর সাথে তালমিল করেছি, কোনো উপায় নেই।
আচ্ছা, মানে কম্বো অফার।
হ্যাঁ, কম্বো অফার।
আচ্ছা, মানে যদি 40,000 টাকা মেশিনের দাম হয়, 12,000 যদি আমি বাদ দিই তাহলে মানে 28,000 দাম হয়।
হ্যাঁ হ্যাঁ, পাবে না।
কেউ 28,000-এ মেশিন পাবে না। আপনাকে এই যে অফারগুলো রয়েছে, একটু আগে যে মেশিনগুলো দেখালাম আপনাদের, দেখুন এটা স্প্রে করা মেশিন, আর এটা হলো আপনার গাছ পোতা মেশিন বা যে কোনো গাড়া করার মেশিন, আর এটা হলো জলের পাম্প, এটা হলো গ্রাস কাটার।
হ্যাঁ
এই মেশিনগুলো কিন্তু আপনাকে নিতেই হবে, আপনি না নিলে যে টাকাটা অফ হবে এমন কিন্তু নয়।
হ্যাঁ, নিতেই হবে, নয়।
গোবিন্দ ভাই, আর একটা জিনিসের জন্য আপনি কিন্তু ভাইরাল, সেটা হলো রিপার।
হ্যাঁ
রিপার কিন্তু আমার দর্শক বন্ধুদের আপনি দেখালেনই না।
হ্যাঁ, এই তো রিপার আমাদের এগুলা, এই যে যতগুলা ইঞ্জিন দেখালাম সব ইঞ্জিনে এই রিপারটা লেগে যাবে।
হ্যাঁ, আচ্ছা, এই রিপারগুলো।
এটা বটে অ্যাটাচমেন্ট রিপার। হ্যাঁ
আচ্ছা, আর এটা রয়েছে আপনার সেট করা রিপার রয়েছে একেবারে।
হ্যাঁ, এটাও স্যার, এটা কমপ্লিট রিপার, এটাও মিলে যাবে।
আচ্ছা, এটা কোন কোম্পানির রিপার রয়েছে?
এটা আমাদের এগ্রিনিয়ার।
এগ্রিনিয়ার কোম্পানির রিপার রয়েছে। আর রিপারটা কিন্তু ভালো রিপার রয়েছে। এখন যেহেতু ধান কাটার সিজন চলেছে, আপনারা কিন্তু অবশ্যই রিপারও দেখতে পারেন। রিপারের জন্য আপনাদেরকে আলাদা পার্টিকুলার একটা ভিডিও আপনাদেরকে অবশ্যই দেবো। এই ভিডিওতে যে নাম্বার রয়েছে সেই নাম্বারেও কিন্তু ফোন করলে আপনারা রিপার বলুন, চাহে পাওয়ার উইডার বলুন, চাহে এদিকে রাইস মিল বলুন, গ্রাস কাটার বলুন, সব কিছুই কিন্তু আপনারা জানতে পারবেন। আচ্ছা গোবিন্দ ভাই, এটা তো বাঁকুড়া জেলাতে রয়েছে, বাঁকুড়া স্টেশন থেকে রয়েছে, প্রপার অ্যাড্রেসটা যদি একটু বলে দিতেন।
অবশ্যই। প্রপার অ্যাড্রেসটা হলো বাঁকুড়া, এটা পুহাবাগান জায়গাটার নাম পোহাবাগান।
আচ্ছা, পোহাবাগান মোড়।
হ্যাঁ, এখান চাষি ভাই আসেন, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
আমাদের আজ তারিখ কত হলো?
আজকের তারিখ হলো ধরুন 22 তারিখ।
22 তারিখ। আমাদের 25-30 তারিখের থেকে অফার স্টার্ট, এক মাসের পুরো থাকবে, ডিসেম্বর লাস্ট
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ডিসেম্বর লাস্ট অবধি আপনার অফার চলবে, তার মানে 25 সাল যতদিন আছে ততদিন অফার চলবে।
অফার চলছে, অফার চলবে
আচ্ছা, তারপরে কিন্তু অফার থাকবে না।
না, খালি বাঁকুড়াই কিন্তু এখন
তারপরে কিন্তু বন্ধুরা এই যে 12,000 টাকার ইঞ্জিন রয়েছে, এইগুলো কিন্তু আপনারা তারপর আর ফ্রি পাবেন না, তাই তো গোবিন্দ ভাই?
পাবেন না। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা গোবিন্দ ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমার চাষি বন্ধুদের জন্য এত সুন্দর সুন্দর অফার নিয়ে আসার জন্য। ভালো থাকবেন তাহলে।